হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র চ্যাপ্টার 10 আদর্শ গ্যাস, ওই চ্যাপ্টারটার টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করব। তো এটাকে মিনি শর্ট ক্লাসও বলা যায়। তো আমরা দেখব যে আজকে টাইপ ওয়ানের একটা ম্যাথ দিয়ে দেখব যে ওই ম্যাথ থেকে আমাদের দুইটা থেকে তিনটা যে প্রশ্ন আসতে পারে বা যে ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন এই চ্যাপ্টারের একটা খুবই হাইলাইটেড টপিক হচ্ছে শিশিরাঙ্ক এবং আপেক্ষিক আর্দ্রতা। তো এই রিলেটেড একটা টাইপের ম্যাথ আমরা আজকে দেখে ফেলব। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে এখানে যে উদ্দীপকটা আমাদেরকে দেওয়া আছে সেটা হচ্ছে এই স্থানে আর্দ্রতা মাপক যন্ত্রের, আর্দ্রতা মাপক যন্ত্র বলতে যে একটা স্থান কতটুকু শুষ্ক আছে, বায়ুটা কতটুকু শুষ্ক আছে অথবা বায়ুটা কতটুকু ভেজা, এটাই মেইনলি আমরা আর্দ্রতা বোঝাই। তো আর্দ্রতা মাপক যন্ত্রের আমরা জানি যে বিভিন্ন বাল্ব বা থার্মোমিটার যাকে বলি আমরা, তো যন্ত্রের যে শুষ্ক বাল্বের তাপমাত্রাটা আর সিক্ত বাল্বের তাপমাত্রা যথাক্রমে হচ্ছে 28.6 ডিগ্রি সেলসিয়াস ও 20 ডিগ্রি সেলসিয়াস। এবং আমাদের আরও ইনফরমেশন দেওয়া আছে যে 28 অর্থাৎ এই শুষ্ক বাল্ব 0.6 ডিগ্রি সেলসিয়াস ও 32.5 ডিগ্রি সেলসিয়াসে গ্লেইসারের উৎপাদক যথাক্রমে 1.664, গ্লেইসারের উৎপাদককে জি দ্বারা প্রকাশ করি আমরা জানি, এটা আমাদের ফর্মুলার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, এবং 1.625। আরও আমাদের যেটা দেওয়া আছে যে 14 degree Celsius, 16 degree Celsius, 28 degree Celsius, 30 degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ যথাক্রমে 11.99, 13.63, 28.35 এবং 31.83 মিলিমিটার এইচজি, অর্থাৎ মিলিমিটার পারদচাপে আমাদের এই যে তাপমাত্রাগুলো এখানে দেখতে পাচ্ছি এই তাপমাত্রার সম্পৃক্ত জলীয় বাষ্প চাপটা দেওয়া আছে। বুঝতে পারলাম? ওকে, তো এখন আমরা তিনটা থেকে চারটা ম্যাথ করব। তো এগুলোর প্রশ্ন সহ সলভ আমরা দেখে আসি। এখানে আমাদের প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছি, আমি অলরেডি সলভ করে রেখেছি যেন তোমাদেরও টাইম ওয়েস্ট না হয়, আমারও সময় কম লাগে এই জন্য। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা ছিল ওই যে উদ্দীপকটা দেখলাম, ওই উদ্দীপকের সাপেক্ষে যে ওই স্থানে ওই দিনে শিশিরাঙ্ক কত, ওই স্থান বলতে এই স্থানে। তো আমরা অলরেডি দেখে আসছি যে এই স্থানে কি কি দেওয়া ছিল, শুষ্ক বাল্বের যে তাপমাত্রাটা সেটা দেওয়া ছিল। তো শুষ্ক বাল্বকে আমরা থেটা 1 দ্বারা প্রকাশ করে থাকি, আর এই তাপমাত্রাটা ছিল কত, 28.6 ডিগ্রি সেলসিয়াস। আর দেওয়া ছিল সিক্ত বাল্বের যে তাপমাত্রা, এটাকে আমরা থেটা 2 দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। আর গ্লেইসারের উৎপাদক দেওয়া ছিল এই যে শুষ্ক বাল্বের ক্ষেত্রে 28.6 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে সেটা হচ্ছে 1.664, আর এটাকে আমরা জি দ্বারা প্রকাশ করি। এখন আমাদেরকে বের করতে হবে শিশিরাঙ্ক কত। তো শিশিরাঙ্ক কাকে বলে এটা যদি অনেকের মাথায় না ঢুকে তাহলে আমি বলবো, ধরো যে তোমার কাছে একটা কিছু আছে, সেটা হচ্ছে তোমার কাছে একটা বাদামের কৌটা আছে। এখন এই বাদামের কৌটা মানে কি? এই কৌটাতে শুধু বাদামই থাকবে বা বাদাম আছে। এখন এই বাদামের কৌটাটা যদি ওই ভেতরকার যে বাদাম আছে এই বাদাম দিয়েই পরিপূর্ণ হয়ে যায়, বুঝতে পারলা? তাহলে এটাই হচ্ছে কাইন্ড অফ শিশিরাঙ্ক। মানে এখন এটাকে আমরা বায়ু আর তাপমাত্রার সাথে তুলনা করতে পারি যে যদি কোনো তাপমাত্রা নির্দিষ্ট আয়তনের বায়ু ওর মধ্যে যে জলীয় বাষ্প আছে ওই জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে যায়। সম্পৃক্ত হওয়া বলতে কি বোঝায়? ওই পাত্রে যতটুকু জলীয় বাষ্প বা বায়ু দরকার ততটুকুই যদি থাকে তার মানে হ্যাঁ ওটা সম্পৃক্ত, বুঝতে পারছি? তো ফাইনালি তাহলে শিশিরাঙ্কটা কি হলো? যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুর মধ্যে অবস্থিত জলীয় বাষ্প দ্বারা যদি সম্পৃক্ত হয়ে যায় তাহলে ওই যে তাপমাত্রাটা, ওই তাপমাত্রাকেই শিশিরাঙ্ক বলা হয়, বুঝতে পারছি? তার মানে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে শিশিরাঙ্কটা অ্যাকচুয়ালি কি। তো শিশিরাঙ্কটা হচ্ছে একটা তাপমাত্রা। এখন আমরা দেখি যে শিশিরাঙ্ক বের করার যে ম্যাথটা এটা, তো আমরা জানি যে শিশিরাঙ্কর ফর্মুলাটা কি। শিশিরাঙ্ককে থেটা দ্বারা প্রকাশ করা হয়, আর এটার ফর্মুলা হচ্ছে থেটা ওয়ান, অর্থাৎ এই যে শুষ্ক বাল্বের তাপমাত্রা ছিল সেটা মাইনাস গ্লেইসারের উৎপাদক, আর এর সাথে গুণ আকারে থাকবে আমাদের থেটা ওয়ান মাইনাস থেটা টু, অর্থাৎ সিক্ত বাল্বের তাপমাত্রা থেকে শুষ্ক বাল্বের তাপমাত্রা থেকে সিক্ত বাল্বের তাপমাত্রাটা মাইনাস। তাহলে এটা হচ্ছে আমাদের শিশিরাঙ্কের ফর্মুলা। কোনটা? Theta equal theta one minus G into theta one minus theta two, বুঝতে পারছি? তাহলে এখানে আমরা থেটা ওয়ানের মানটা বসাই দিলাম 28.6 ডিগ্রি, আর মাইনাস দিলাম গ্লেইসারের ধ্রুবক এই তাপমাত্রায় কত ছিল, অর্থাৎ শুষ্ক বাল্বের তাপমাত্রায় সেটা হচ্ছে 1.664, আর এটার সাথে গুণ আকারে থাকবে theta one minus theta two. Theta one ছিল 28.6 আর থেটা টু ছিল 20। তো এটা ক্যালকুলেশন করে আমাদের আসছে 14.29 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই স্থানে ওই দিনের শিশিরাঙ্কই হচ্ছে এটা 14.29 ডিগ্রি সেলসিয়াস। তো শিশিরাঙ্ক বের করা কিন্তু বোর্ড প্রশ্ন বলো বা হচ্ছে কলেজের প্রশ্ন বলো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে এটা আসার সম্ভাবনা 90% থাকে, শিশিরাঙ্ক আর আপেক্ষিক আর্দ্রতা, বুঝতে পারছি? ওকে, এখন আমরা চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্ন।
ওকে, তো 2 নম্বর প্রশ্নে আমাদের বলছে এই স্থানে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। এখন এই স্থানে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে যাওয়ার আগে আমরা আগে দেখি আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে কি বলতে কি বোঝায় বা এটার ফর্মুলা কি। তো আমরা সাধারণত শিশিরাঙ্ক বা জলীয় বাষ্পের চাপ দ্বারাই হচ্ছে যদি আর্দ্রতা বের করতে চাই তাহলে সেটা হচ্ছে আর্দ্রতাকে আর দ্বারা প্রকাশ করা হয়, ইকুয়াল এটা হবে কি স্মল এফ। এখন এই স্মল এফটা কি, আমরা যে শিশিরাঙ্ক বের করলাম বা একটা স্থানে যে শিশিরাঙ্ক থাকে ওই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের যে চাপটা পাওয়া যায় ওটাই হচ্ছে small F. R by capital F, ক্যাপিটালটা এফটা কি ওই স্থানের যে তাপমাত্রাটা আগে থেকেই থাকে, অর্থাৎ শুষ্ক বাল্বের যে তাপমাত্রাটা আমরা দেখে আসছি ওই তাপমাত্রায় জলীয় বাষ্পের যে চাপটা থাকে সেটা হচ্ছে ক্যাপিটাল এফ। আর আমরা আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতাকে পার্সেন্টেজ অনুযায়ী বের করি, হিসাব করে থাকি, এই জন্য 100% দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের আপেক্ষিক আর্দ্রতার formula, R equal small f by capital F into 100%। Okay, এখন আমরা এই স্থানের আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করি। তাহলে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে, স্মল এফ অর্থাৎ শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আরেকটা হচ্ছে ক্যাপিটাল এফ, সেটা হচ্ছে ওই স্থানে শুষ্ক বাল্বের যে তাপমাত্রা ছিল ওই তাপমাত্রার যে জলীয় বাষ্প চাপ আছে সেটা। তো আমরা আগে ক্যাপিটাল এফটা বের করে আসি। তো দেখো এখানে কিন্তু আমাদের ক্যাপিটাল এফ বা হচ্ছে এই তাপমাত্রাটা কত আছে, 28.6 ডিগ্রি সেলসিয়াস আছে। কিন্তু আমাদের উদ্দীপক যদি আমরা খেয়াল করি, দেখো আমাদের উদ্দীপকের কোথাও কিন্তু ওই যে ডিরেক্ট 28.6 ডিগ্রি সেলসিয়াস এটার চাপ দেওয়া নাই, আছে কিসের দেওয়া আছে? দেখো এখানে যদি আমরা একটু খুঁজি তাহলে দেখবা যে তোমার 28 ডিগ্রি সেলসিয়াসের চাপ দেওয়া আছে, 16 ডিগ্রি সেলসিয়াস, 14 আর 30, এই 4টা ডিগ্রি সেলসিয়াসের বা তাপমাত্রার প্রেশারটা এখানে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের লাগবে কত, 28.6 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা কিভাবে আমরা বের করব? দেখো এখানে আমাদের কাছাকাছি যে দুইটা মান আছে সেটা থেকেই কিন্তু আমরা ঐকিক নিয়মে, ছোটোবেলায় পাটিগণিত করতাম না ঐকিক নিয়ম, তো ওই ঐকিক নিয়মের সাহায্যেই কিন্তু আমরা বের করতে পারি। তো ঐকিক নিয়মের সাহায্যে এখানে আমরা কি করব, যে তাপমাত্রাটা আমাদের আছে এটার কাছাকাছি যে দুইটা তাপমাত্রা আছে ওই দুইটা তাপমাত্রার পার্থক্য থেকে কিন্তু আমরা ঐকিক নিয়মে বের করব। তাহলে এই ম্যাথটা আমরা করে ফেলি। এখন দেখো তাহলে এই স্থানে কাছাকাছি কত ছিল, মানে আমাদের লাগবে কত, 28.6 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে জলীয় বাষ্পচাপ বের করতে। তাহলে এটা তো নাই, কিন্তু আমাদের আছে 28, 28 ডিগ্রি সেলসিয়াসের তা আর 30 ডিগ্রি সেলসিয়াসের তা। তাহলে দেখো এখানে এই স্থানে 30 ডিগ্রি থেকে যদি আমরা এটা 8 হবে, 28 28 ডিগ্রি সেলসিয়াস বাদ দিই, তাহলে আমরা 2 ডিগ্রি সেলসিয়াসের জলীয় বাষ্পের চাপের পার্থক্যটা কিন্তু পেয়ে যাচ্ছি। আর এই দুইটা চাপের পার্থক্য চাপ কিন্তু দেওয়া ছিল, তো আমরা জাস্ট নর্মাল বিয়োগ করে চাপের পার্থক্যটা বের করে ফেলবো, বুঝতে পারছি? তাহলে ঐকিক নিয়মে করতে গেলে আমাদের কি করতে হবে, অতএব 1 ডিগ্রি সেলসিয়াসে আমরা জলীয় বাষ্পের চাপের পার্থক্যটাও পেয়ে যাব, বা জলীয় বাষ্পের যে চাপটা থাকবে পার্থক্য ওটা বের করে ফেলবো কিভাবে। দেখো এটা বেশি ছিল, এটা কম, তাহলে আমাদের হচ্ছে ভাগ দিতে হবে, আমরা জানি এটা অলরেডি যে 3.84 বাই 2 ইন্টু 1, তো 1 দেওয়া লাগবে না, এই মানটা আমরা ক্যালকুলেশন করে পাবো। এখন আমাদের লাগবে কত, আমরা এটা 1 ডিগ্রি সেলসিয়াসের পাইছি, আর আমাদের দেওয়া আছে হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াসেরটা, আর আমাদের টোটাল বের করতে হবে 28.6। তাহলে আমাদের 28-এরটার সাথে যদি আমরা 0.6 যোগ করি তাহলেই তো আমরা এটা পাচ্ছি, রাইট? তাহলে এখন আমাদের টার্গেটটা হচ্ছে মেইনলি এই 0.6 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে জলীয় বাষ্প চাপটা কত হয় এটা বের করা। তাহলে আমরা দেখো ওটাই করছি, এখানে 28.6 থেকে যদি 8 ডিগ্রি সেলসিয়াস বাদ দিই তাহলেই কিন্তু আমরা এটা পেয়ে যাই যে 0.6 ডিগ্রি সেলসিয়াসের জলীয় বাষ্পের চাপের পার্থক্য। তাহলে এটা কত হবে, 1 ডিগ্রির জন্য যা বের করছি তার সাথে এই 0.6 গুণ দিলেই হয়ে যাবে, জাস্ট ঐকিক নিয়ম। 2 ডিগ্রি সেলসিয়াসে পাইছি, অর্থাৎ 1 ডিগ্রি সেলসিয়াসে এত, আর 0.6 ডিগ্রি সেলসিয়াসে এত। আশা করি বুঝতে পারছি। ওকে, এখন আমরা যেহেতু 28 ডিগ্রিটা পেলাম, 0.6 ডিগ্রিটাও পেলাম, তাহলে এখন দেখো 28.6 ডিগ্রিটা পেয়ে যাব না? তাহলে 28.6 ডিগ্রি সেলসিয়াসে জলীয় বাষ্পের চাপটা হচ্ছে 28.34 প্লাস এই যে 0.6-এরটা 1.044 মিলিমিটার পারদ। তাহলে এটা যোগ করলে আমাদের আসে 29.394 মিলিমিটার এইচজি। বুঝতে পারলাম? তাহলে এটাই কিন্তু আমাদের কি ছিল, ক্যাপিটাল এফ। এটা আমাদের ক্যাপিটাল এফ বের হয়ে গেল। এখন আমাদের কাজ কি, স্মল এফটা বের করা। তাহলে পরের পার্টে আমরা লিখব হচ্ছে আবার শিশিরাঙ্কের ক্ষেত্রে, এটা তোমাদের লেখা লাগবে না, এটা আমি হচ্ছে বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখছি। তাহলে শিশিরাঙ্কের ক্ষেত্রে এখন আমরা বের করব। তাহলে দেখো এই স্থানে শিশিরাঙ্ক কত ছিল, 14.29 ডিগ্রি সেলসিয়াসে সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ আমাদের বের করতে লাগবে। তো এই জলীয় বাষ্প চাপ সমান কি, 14 ডিগ্রি সেলসিয়াস আর 0.29 ডিগ্রি সেলসিয়াসের সম্পৃক্ত জলীয় বাষ্পের সমান, তাই তো? তাহলে এখন দেখো আমাদের কিন্তু ডিরেক্টলি 14.29 ডিগ্রি সেলসিয়াসেরটা নাই, কিন্তু উদ্দীপককে দেখবা 14 আর 16টা দেওয়া আছে। তাহলে আবার আগের মতো যেভাবে আমরা ক্যাপিটাল এফ বের করছি সিমিলারভাবে আমরা স্মল এফটাও বের করব ঐকিক নিয়মের সাহায্যে। তাহলে কাছাকাছি যে এই শিশিরাঙ্কর তাপমাত্রার কাছাকাছি কোনটা আছে, 14 আর 16, ওই দুইটা তাপমাত্রাই আমরা নিব। তাহলে 16 থেকে 14 বিয়োগ করলে আমরা 2 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পের জলীয় বাষ্প চাপের পার্থক্যটা পেয়ে যাব। তো এটা কত ছিল? 16 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে চাপটা ছিল 13.63 মাইনাস 14 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে যে প্রেশারটা ছিল সেটা হচ্ছে 11.99। এটা থেকে আমরা যদি বিয়োগ দেই তাহলে পাই 1.64 মিলিমিটার এইচজি। বুঝতে পারছি? তাহলে 2 ডিগ্রি সেলসিয়াসে বের করছি, এখন 1 ডিগ্রি সেলসিয়াসে বের করব, সেটা হচ্ছে এটা দিয়ে ভাগ দিব 2 ইন্টু 1, তো 1 তো দেওয়া লাগবে না, মিলিমিটার এইচজি। আর বাকি আমাদের কত লাগবে? 14.29 মাইনাস 14, তাহলে 0.29 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে জলীয় বাষ্পের যে চাপটা সেটা কত হবে? এই যে 1 ডিগ্রি সেলসিয়াসের যেটা ছিল তার সাথে 0.29 মিলিমিটার এইচজি গুণ দিব। বুঝতে পারছি? তাহলে আমরা এই অ্যান্সারটা পাই। ঐকিক নিয়ম আশা করি কারোর অসুবিধা হওয়ার কথা না, তারপরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তাহলে আমরা এটা হচ্ছে পেয়ে গেলাম। এখন আমরা তাহলে টোটালটা বের করতে পারবো 14.29, তার মানে 14 ডিগ্রি সেলসিয়াসেরটা আর 0.29 ডিগ্রি সেলসিয়াসেরটা যে প্রেশার পেলাম এটা যোগ করলে আমরা কিন্তু স্মল এফ এর মানটা পেয়ে যাব। সেটা কত? 14 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে ছিল 11.99 আর 0.29 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে এই যে মাত্র বের করলাম 0.238, তাহলে এটা সমান কত আসে আমাদের 12.228 মিলিমিটার এইচজি। এখন কিন্তু আমাদের ক্যাপিটাল এফ আছে, আমাদের স্মল এফও আছে, তাহলে আমরা এখন সরাসরি আপেক্ষিক আর্দ্রতাটা বের করতে পারবো। তো দেখো এই স্থানে আপেক্ষিক আর্দ্রতা তাহলে কি হবে? R equal small f by capital F into 100% দিলেই হবে। আমি এখানে জাস্ট লিখে রাখছি যেন বুঝতে সুবিধা হয় যে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপটাই হচ্ছে আমাদের স্মল এফ। ক্যাপিটাল এফটা কি? শুষ্ক বাল্বের ক্ষেত্রে ওই যে ওই স্থানের যে শুষ্ক বাল্বের ক্ষেত্রে তাপমাত্রার জলীয় বাষ্পের প্রেশারটা ছিল সেটা। তাহলে স্মল এফ কত পেলাম? 12.228 মিলিমিটার, আর ক্যাপিটাল এফ পাইছিলাম 29.394 ইন্টু 100% দিয়ে আমরা ক্যালকুলেশন করলে পাই 41.66%। আর এটাই হচ্ছে ওই স্থানে আপেক্ষিক আর্দ্রতা আমাদের প্রশ্নের উত্তর। তো এটাই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে আদর্শ গ্যাসের ঘয়ে তোমরা দেখতে পাবা এই যে আপেক্ষিক আর্দ্রতা বের করতে বলবে, বুঝতে পারছো? এখন সাথে আরেকটু জুড়ে দিতে পারে যে ওই স্থানে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরাও জানি যে বৃষ্টি হবে কি হবে না, সাধারণত এই যে আবহাওয়া অফিসগুলো এই কিন্তু ওই যে আর্দ্রতা মাপক যন্ত্রের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতাটা বের করে এই পার্সেন্টেজটা দেখলেই বোঝা যায় যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি নেই, নাকি খুব বেশি গরম পড়বে বা ভ্যাবসা গরম বলি না আমরা, এটা এই ধরনের সব কিছুই কিন্তু এই পার্সেন্টেজ থেকে বোঝা যায়। তো আমরা প্রশ্নটা দেখে আসি।
তো দেখো আমাদের পরের প্রশ্নটা কিন্তু এটাই ছিল যে হচ্ছে এই স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নাই। তো কোনো স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নাই এটা একটা মানে এটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ এটা তোমরা মনে রেখো, এটা দিয়ে বুঝতে পারবা। যদি কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা 60%-এর বেশি হয় তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আমি আবার বলছি, যদি কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা আর এর মান 60%-এর বেশি হয় তাহলেই বৃষ্টির সম্ভাবনা থাকে, বুঝতে পারছি? আর যদি এর কম থাকে তাহলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নাই। তাহলে এই স্থানের আপেক্ষিক আর্দ্রতা কত পাইছিলাম আমরা? 41.6%। তাহলে এই স্থানে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে? না, নাই। অতএব আমরা লিখে দিব এই স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, এটাই হবে আমাদের অ্যান্সার। তো এটা কিন্তু আলাদা করেও আসতে পারে, আবার আমাদের হচ্ছে ওই যে আগের প্রশ্নটা বের করলাম আপেক্ষিক আর্দ্রতা, ওখান থেকেও আসতে পারে। আমি হচ্ছে এই তিনটা ম্যাথই আজকে ছিল, তবে আরেকটা জিনিস অ্যাড করব এখানে, আমাদের দিয়ে দিতে পারে। এখানে তো আমি জাস্ট একটা দেখাইলাম যে একটা স্থানের ক্ষেত্রে, এখানে কিন্তু আমাদের দুইটা স্থানের ক্ষেত্রেও দিয়ে দিতে পারে, এই স্থান বি স্থান বা হচ্ছে ঢাকা রাজশাহী, ঢাকা চট্টগ্রাম এমনও দিয়ে দিতে পারে। তো দিয়ে আমাদের লাস্টে আপেক্ষিক আর্দ্রতা বের করার পরে বলতে পারে যে একজন ব্যক্তি কোন স্থানে বেশি স্বস্তি বোধ করবে বা বেশি আরাম বোধ করবে। সেই ক্ষেত্রে কি হবে, দেখো একটা ইনফরমেশন মাথায় রাখবা, জাস্ট দুইটার আপেক্ষিক আর্দ্রতা বের করার পলিসি তো এক, এটা বুঝলা। এখন স্বস্তি বোধের ক্ষেত্রে সবথেকে বেশি মানে একদম স্বস্তি, আমাদের গরমও লাগবে না বা শীতও লাগবে না, আবার বর্ষাও না, এমন, সেটা হচ্ছে তখনই আমরা বেশি আরাম বোধ করি কোনো স্থানে। তো এটার আপেক্ষিক আর্দ্রতা যদি 50 থেকে 60 এর মধ্যে হয় তখনই বেশি হচ্ছে স্বস্তি বোধ হবে, বুঝতে পারছি? 50 থেকে 60 এর মধ্যে। কিন্তু যখন হচ্ছে 50%-এর কমে চলে যায়, কমের দিকে, আমরা হচ্ছে হালকা হালকা অস্বস্তি বোধ করতে থাকি, বুঝতে পারছি? হালকা হালকা অস্বস্তি বোধ হইতে থাকে। সিমিলারলি যখন হচ্ছে 60%-এর বেশি হয়ে যায় তখনও আমাদের অস্বস্তি বোধ হয়, অস্বস্তি হয়, বুঝতে পারছি? তো তাহলে আমাদের স্বস্তি বোধ হয় একমাত্র 50 থেকে 60। এখন আমরা দেখতে পাচ্ছি যে ধরো যে এতে আমাদের আপেক্ষিক আর্দ্রতা বের করছি কত, 41.6%। এখন ধরো বি আরেকটা স্থান ছিল, তো বি স্থানে আমাদের আপেক্ষিক আর্দ্রতা আসলো যে 30.5% অথবা 35.5%। তো এই দুইটা স্থানের মধ্যে কোনটাই সব থেকে বেশি স্বস্তি বোধ হবে? তো এটা যদি প্রশ্ন আসে, দেখো এটা কিন্তু 50-এর মধ্যেও নাই, 60-এর মধ্যেও, 50 থেকে 60-এর মধ্যে নাই, কিন্তু এখানে সবথেকে কম যেটা সেটাতে বেশি অস্বস্তি বোধ হওয়ার কথা না, যেহেতু 50-এর কমে অস্বস্তি, তার মানে যত কম হবে আস্তে আস্তে তত বেশি অস্বস্তি বোধ হওয়ার কথা, বুঝতে পারছি? আর 60-এর যত বেশি যাবে ওইদিকে ডান দিকে তাহলে তত বেশি অস্বস্তি বোধ হবে। তাহলে দেখো এই 41 থেকেই কিন্তু 30 কম, এজন্য আপেক্ষিক আর্দ্রতা যার কমের দিকে সেখানে বেশি অস্বস্তি বোধ হবে, বুঝতে পারছি? এখানে বেশি অস্বস্তি বোধ হবে। আর তাহলে এই এ আর বি এর তুলনায় এই স্থানে বেশি আরাম বা হচ্ছে আমাদের স্বস্তি বোধ হবে, স্বস্তি বোধ হবে। তো এই প্রশ্নটা কিন্তু আমাদের হচ্ছে চলেও আসতে পারে যে এইচএসসি দিবা যারা অথবা কলেজে পরীক্ষা দিছো, বা এই খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এটা তুমি যদি ভালোভাবে একবার শিখো খুবই টাইম কম লাগবে পরীক্ষার সময় এবং ইজিও আছে, ক্যালকুলেশনের অতটাও ঝামেলা নেই, কিন্তু একটু ভালোভাবে বুঝতে হবে। আর এই যে জাস্ট টুকটাক ইনফরমেশন মনে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা, আসসালামু আলাইকুম।